আমরা এই কমপ্লেক্সে দীর্ঘকাল ধরে আছি।
এই আসতে।
রাজনীতিতে তিনি যে কেন্দ্রবিন্দুতে ছিলেন, আমি সেই কেন্দ্রবিন্দুতে ছিলাম। আমার মনে আছে, উনি বাংলার মুখ্যমন্ত্রী, আমি প্রদেশ কংগ্রেসের সভাপতি, আমি বাংলা বন্ধের ডাক দিয়েছিলাম, কিন্তু তার সঙ্গে আমার কখনো রাজনৈতিক তিক্ততা তৈরি হয়নি।
অয়ন, মাইকটা নামা। হ্যাঁ, ঠিক আছে। দাদা,
তার সঙ্গে যখন কথা হতো, অত্যন্ত স্পষ্ট, সুন্দর, সৌজন্যতা রক্ষা করেই কথা হতো। একটা সামাজিক বন্ধুত্ব আমাদের মধ্যে ছিল এবং সামাজিক বন্ধুত্বটা কখনো আমরা ভাঙতে দিইনি, উনিও ভাঙেননি, আমরাও ভাঙিনি। ওনার ভিতরে একটা ভদ্রতা, সৌজন্যতা বোধ ছিল, সেটাকে আমি যথেষ্ট সমীহ করতাম, শ্রদ্ধা করতাম। তার মৃত্যুতে আমি মনে করি বাংলার রাজনীতির ক্ষেত্রে একটা বড় শূন্যতা তৈরি হয়েছে।
আপনার ব্যক্তিগত কতটা ক্ষতি হলো? আপনার তো বন্ধু ছিল।
ব্যক্তিগতভাবে খুবই বন্ধু ছিলেন, সেদিক থেকে একটা বন্ধুকে হারালাম।
অরুণ, তোলো একটু।
কোন দিনে মানে ধরুন উনি অসুস্থ তো বারবার হয়েছে, আজ।
আমি তো
প্রদীপদা এদিকে,
সকালবেলাতেই খবরটা পেলাম। এখন কোভিডের সময় উনি যখন ফেরত এলেন, তখন আমার মনে হয়েছিল যে উনি হয়তো আরও বেশ কিছুদিন বেঁচে থাকবেন, কারণ ওই পিরিয়ডটাকে উনি ওভারকাম করতেন।
প্রদীপবাবু এদিকে, এদিকে।
যাই হোক, সময় হয়েছে, কিছু বলার।
এদিকে।